আজকে পল্টন এলাকায় জাতীয় পার্টি ওরফে জাতীয় মুনাফেক পার্টি, এই নামটি আমরা বিগত দুই তিন বছর আগেই জাতীয় পার্টিকে দিয়েছি যে এটা হচ্ছে বাংলাদেশের জনগণের সাথে মুনাফেকি করার কারণে জনগণ কর্তৃক মুনাফেক পার্টি নামে তারা অভিহিত হয়েছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, জাতীয় পার্টি যাদেরকে বৈধতা দিয়ে এতদিন রাজনীতির মাঠে গুম, খুন, অপহরণ, রাহাজানি, লুটপাট, জনগণের ভোটাধিকার হরণের সুযোগ দিলেন, সেই আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করলো, কিন্তু জাতীয় পার্টির কার্যক্রম সরকার কোনো এক অজানা কারণে নিষিদ্ধ না করে তাদেরকে রাজনীতির মাঠে এক প্রকারের প্রাসঙ্গিক করে রাখলেন। এই যে আমি যখন লাইভে কথা বলছি আমাদের পার্টি অফিসে, ঠিক এই মুহূর্তেই আমার সামনে দিয়ে বিশাল শোডাউন যাচ্ছে জাতীয় পার্টির। মানে চিন্তা করে দেখেন যে এরকম একটি সময়ে, এরকম একটি মোমেন্টে এই জাতীয় পার্টি ঢাকার রাজপথ তারা কাঁপিয়ে দিচ্ছে, শোডাউন করছে, বিক্ষোভ মিছিল করছে। আমি যদি প্রশ্ন করি, তারা কি সরকারের মানে সাথে যোগ সাজস না করে বা সরকারের সাথে আলোচনা না করে এরকম দুঃসাহস দেখাচ্ছে? এটা মোটেই বিশ্বাসযোগ্য না। আমার অ্যানালাইসিস বলে জাতীয় পার্টি এই সরকারের সাথে কথা বলে যোগাযোগ করে তারা রাজপথে নেমেছে এবং ভালোভাবেই তারা তাদের শোডাউন দেখানোর চেষ্টা করছে। এবং বিগত কয়েক মাস যাবৎ রাজনীতির মাঠে একটা বড় ধরনের আপনারা দেখেছেন যে আলোচনা চাউর হয়েছে। কি আলোচনা? যে আগামী জাতীয় নির্বাচনে জাতীয় পার্টির ব্যানারে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এটা অনেকে আবার হাস্যকর বা হেসে উড়িয়ে দিতে পারেন বা উড়িয়ে দেওয়ার চেষ্টা করেন যে না, এটা কিভাবে সম্ভব, এটা তো কোনোভাবেই হওয়ার মতো না। কিন্তু বাস্তবতা কিন্তু সেটাই মিন করছে এবং বাস্তবতা সেদিকেই যাচ্ছে, বাস্তবতা কিন্তু সেদিকে যাচ্ছে। এবং এই যে সাম্প্রতিক সময়ে জাতীয় পার্টির ব্যাপক কার্যক্রম, মিটিং, মিছিল, শোডাউন, কাউন্সিল, এটা সেটা, এগুলো কি আলামত আমাদের সামনে হাজির করে, এই জিনিসটিকে আপনারা বুঝতে পারেন না? আমি তো ক্লিয়ার যে দেশি বিদেশি চক্রান্তকারীরা যারা বিগত সময়ে বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করেছে, বাংলাদেশকে নিয়ে যারা খেলেছে, এই দেশটাকে যারা এতদিন তাদের খেলার মাঠ হিসাবে ব্যবহার করেছে, এখানে পুতুল সরকার বানিয়ে এই দেশটাকে লুটপাট করেছে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং তাদের অনুচরেরা, এদের খেলা কিন্তু বন্ধ নেই, এদের প্রেসক্রিপশন থেমে নেই, এদের খেলা চলমান, এদের নীল নকশা বহমান। তারই সেই খেলার অংশ হিসাবে জাতীয় পার্টিকে জনগণের সামনে প্রাসঙ্গিক করার একটা বড় ধরনের চেষ্টা অব্যাহত রয়েছে। এই যে আমি যদি একটা নিউজ আপনাদের দেখাই, ক্লিয়ার হয়ে যাবেন, একবারেই পরিষ্কার হয়ে যাবেন যে কিভাবে কিভাবে সেই পার্শ্ববর্তী দেশের পরিকল্পনায় আওয়ামী লীগকে জাতীয় পার্টির ব্যানারে মেটিকিউলাস ডিজাইনের মধ্য দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করানো যায়, সেই খেলাটাই কিন্তু এখন খেলানো চলছে। আজকে প্রধান নির্বাচন কমিশনার স্পষ্ট করে বলেছেন, বিচারাধীন কোন রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। That means আগামী নির্বাচনে আওয়ামী লীগ তাদের ব্যানারে অংশগ্রহণ করতে পারছে না, এটা শতভাগ নিশ্চিত। এবং নির্বাচন কমিশন এর আগে অসংখ্যবার বলেছে যে যাদের কার্যক্রম নিষিদ্ধ তারা ইলেকশনে কোনোভাবেই অ্যালাউ নয়। তো সেই জায়গা থেকে ওই দেশি বিদেশি যে চক্রগুলো রয়েছে, যারা এই বাংলাদেশকে বিগত পনেরো বছর লুটপাট করেছে, এই বাংলাদেশকে নিয়ে খেলেছে, তারা কোনোভাবেই এই আওয়ামী পরাজয়, এই ফ্যাসিবাদের পতনটাকে মেনে নিতে পারছে না, গ্রহণ করতে পারছে না। এই জন্যই তারা পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগকে কিভাবে আগামী নির্বাচনে যে কোনো কায়দায়, যে কোনো ফরম্যাটে অংশগ্রহণ করানো যায়, এবং যে কোনো কায়দায় এই প্রেসক্রিপশনে, এই ফর্মুলায় এই সরকারের বেশ কয়েকজন অ্যাডভাইজার জড়িত এবং তাদের সাথে আলোচনা করে হয়তো তাদের কনসার্নিং জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে প্রাসঙ্গিক করে রাখার একটা হুলস্থুল কাণ্ড কিন্তু অলরেডি তারা চালাচ্ছে। মাঠে ময়দানে সব জায়গায় দেখবেন, সব জায়গায়। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা আসলে কি চাই। আমরা কি আগামী নির্বাচনে এই জাতীয় মুনাফিক পার্টি, যাদের কারণে আওয়ামী লীগ মোনার্ক হয়েছে, দানব হয়েছে, খুনি হয়েছে, ডাকাত হয়েছে, জনগণের ভোট চুরি করে ছিনতাই করে এই দেশটাকে একটা জাহান্নাম বানিয়ে দিয়েছিল, সেই জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক, আসুক, আর জাতীয় পার্টির ভিতরে ব্যানারে আওয়ামী লীগ পুনর্বাসন হোক, এটা কি আপনারা কেউ চান? সবাই যদি চায়, অন্তত গণ অধিকার পরিষদ এই জায়গায় এক চুল পরিমাণ ছাড় দেবে না ইনশাআল্লাহ, এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। কারণ আমরা জানি জাতীয় পার্টিকে আজকে প্রাসঙ্গিক করবেন, এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগকে তারা তাদের ব্যানারে প্রাসঙ্গিক করার কাজ শুরু করবে। It's a artificial mission, এটি একটি পরিকল্পিত মিশন তাদের। কাদের? ওই যে বললাম আমাদের পাশের দেশ এবং তাদের সহচর অনুচর যারা, ওই হোল মেকানিজম তারাই কিন্তু সার্কুলেট করছে, পরিচালনা করছে। এই জিনিসটি আমরা যদি বুঝতে না পারি তাহলে কিন্তু অশনি সংকেত আমাদের সবার জন্য, মহাবিপদ, মহাবিপদ। এখানে বিএনপি বলেন, জামাত বলেন, গণ অধিকার বলেন, what ever, কেউ রেহাই পাবেন না, কেউই রেহাই পাবেন না। আপনি কি মনে করেছেন জাতীয় পার্টিকে সাপোর্ট দিবেন, সমর্থন দিবেন, কিংবা নিশ্চুপ থেকে মৌন সম্মতি দিবেন আর জাতীয় পার্টি নির্বাচনে আসবে, আপনারা ভালো থাকবেন? এই চিন্তা যদি বিএনপি করে থাকে, জামাত করে থাকে, গণ অধিকার করে থাকে, প্রত্যেকের কপালে শনি বা শনির দশা অপেক্ষা করছে। একবার স্পষ্ট লিখে রাখেন। কারণ জাতীয় পার্টি শুধুমাত্র একটা জাতীয় পার্টি না, দুই শব্দের একটা নাম না, এটা একটা design, meticulous design from Bharat. বুঝতে পারছেন তো? ভারত থেকে আসা। সুতরাং ইন্ডিয়ার এই পরিকল্পনা যদি আপনারা এখনো ধরতে না পারেন তাহলে বলতেই হয় সবার কপালে দুঃখ আছে, সবার। তাই এখনো সময় আছে, কোনোভাবেই এই ফ্যাসিবাদী শক্তির পৃষ্ঠপোষকতাকারী এই যে জাতীয় মুনাফেক পার্টি, এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, এক বিন্দু পরিমাণ নয়, এক চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না। সোচ্চার হন, অন্যথায় বিপদ কিন্তু একবারে সবার মধ্যেই বাগড়া দেবে। আজকে আমি রীতিমতো হতবাক, জাতীয় পার্টি কিভাবে দুঃসাহস দেখায় আমার সামনে এই পল্টনের রাজপথে স্লোগান দিয়ে মিছিল নিয়ে যাওয়ার। প্রায় এক ঘন্টা ধরে মিছিল দিচ্ছে তারা কাকরাইল এলাকায়। চিন্তা করে দেখেন, প্রশাসন বসে বসে আঙ্গুল চষছে, প্রশাসন জানে না, পুলিশ জানে না যে জাতীয় পার্টি কারা। এই জাতীয় পার্টি খনি আওয়ামী লীগের দোসর, খুনি হাসিনার অন্যতম সহযোগী। তাহলে কিভাবে, কোন পাওয়ারে, কাদের যোগ সাজসে এই জাতীয় পার্টি আজকে এই দুঃসাহস দেখাচ্ছে? আজকে এখানে করেছে, কালকে আরেক জায়গায় করবে, তারপর দিন সারা বাংলাদেশে করবে। যদি সরকার আর পুলিশ তাদের নিরাপত্তা দেয়, পৃষ্ঠপোষকতা করে, তাহলে তো আসলে ভাই বলার কিছু থাকে না। থাকে কিছু বলেন? এই যে এত মানুষের জীবন, রক্ত, আত্মত্যাগ, এত মানুষের শহীদ হওয়া, এগুলো কি বৃথা যাবে? কোনোভাবেই বৃথা যেতে পারে না। তাই সময় থাকতে সোচ্চার হন। আমরা গণ অধিকার পরিষদ এই বিষয়ে শতভাগ সোচ্চার, এক বিন্দু পরিমাণ ছাড় দেব না ইনশাআল্লাহ, এক বিন্দু পরিমাণ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।